Assalamu alaikum everyone, welcome back to my another video. So আজকের এই ভিডিওতে আমরা spoken English ক্লাসের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করতে চলেছি। তো তোমরা দেখতে পাচ্ছ, আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করতে চলেছি have been, has been, had been এবং have been to এর ব্যবহার। So without wasting any more time, let's get started. So look at the board. এখানে দেখতে পাচ্ছ একটি sentence, I am in Mymensingh. এর অর্থ হচ্ছে আমি ময়মনসিংহ আছি। Just simple, I am in Mymensingh, আমি ময়মনসিংহ আছি। কিন্তু যখন তুমি বলবা যে আমি 2020 সাল থেকে ময়মনসিংহে আছি, তখন সিম্পলি এই এম এর জায়গায় তোমরা have been বলবা, প্রেজেন্ট পারফেক্ট। যেমন I have been in Mymensingh since 2020, আমি 2020 সাল থেকে ময়মনসিংহে আছি। এই হচ্ছে একদম বেসিক কনসেপ্ট। ওকে, এখন তাহলে প্রশ্ন হচ্ছে have been এবং I am এই দুটো তো বুঝতে পারছি শুধুমাত্র এই টাইমের কারণে, সিন্স থেকে অথবা ফর। এখন যদি আমি বলি যে এ have been কখন has been হয়ে যায়, তোমরা জানো এ হ্যাজ বিন বসে হচ্ছে সাবজেক্ট যদি এই যে এটা থার্ড পারসন এবং সিঙ্গুলার হয়, যেমন হি আছে, শি আছে, কোনো ব্যক্তি, তাহলে এখানে হ্যাজ বিন হবে। যেমন হি থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে he has been in Mymensingh since 2020, সে 2020 সাল থেকে ময়মনসিংহে আছে। জাস্ট আয়ের কারণে এখানে সাবজেক্টটা এটা হচ্ছে ফার্স্ট পারসন, এই জন্য have been, R third person singular হওয়ার কারণে হ্যাজ বিন। জাস্ট এই হচ্ছে পার্থক্য। এরপর একটা হচ্ছে had been. মূলত আমরা সকলেই জানি have has এর পাস্ট ফর্ম হচ্ছে had been. তাহলে এখানে কি হবে যে I had been in Mymensingh for 3 years, 3 বছর আমি ময়মনসিংহে ছিলাম, আছি না, যেহেতু অতীতকাল ছিলাম। I had been in Mymensingh for 3 years. Okay, তো আশা করছি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এখন এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা রুলস তোমরা ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আমি জাস্ট তোমাদেরকে ইনফরমেশনটা দিলাম। অ্যান্ড then সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার হচ্ছে have been to, কখন আমরা ইউজ করতে পারি। দেখো, I have been to Dhaka, এর অর্থ হচ্ছে আমি ঢাকা থেকে হয়ে এসেছি, মানে কোথাও থেকে হয়ে আসলে তাহলে আমরা বলতে পারি I have been to Dhaka. সে ঢাকা থেকে হয়ে এসেছে, তাহলে সেজন্য শি অথবা he, he has been to Dhaka, সে ঢাকা থেকে হয়ে এসেছে। এখন প্রেজেন্টে যে জাস্ট পাস্ট হয় তাহলে কি হবে, I had been to Dhaka, আমি ঢাকা থেকে হয়ে এসেছিলাম অতীতকালে। তার মানে আমরা এভাবে তুমি যখন প্র্যাকটিস করবে, আরো বাক্য বানানোর চেষ্টা করবে, তাহলে দেখবে তোমার ফ্লুয়েন্সি অটো চলে এসেছে। তো আশা করছি এরপরে এই বিষয় নিয়ে আর কোনো সমস্যা হবে না।
So this is my English spoken channel and I will upload videos regularly, and as you can see, it's a total new channel, and I request you to subscribe this channel because I am starting this channel seriously. If you support me, I will get motivated and then I will give you more informative videos. Okay, hopefully you are doing well. See you next. Allah Hafiz.